শরীফুল ইসলাম জানতে চেয়েছেন, ইমামের বেতন ৯,০০০ টাকা, মহল্লার মানুষ থেকে উঠে ৬,০০০ টাকা, আর বাকি ৩,০০০ টাকা মসজিদের উন্নয়নের টাকা থেকে ইমামের বেতন দিতে পারবে কিনা, এর হুকুম কি? না, মসজিদের বা যে কোনো জায়গায় যখন মানুষকে নির্দিষ্ট কোনো কাজের কথা বলে, নির্দিষ্ট কোনো খাতের কথা বলে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করা হবে, তখন এটি যারা অর্থ উত্তোলনকারী কর্তৃপক্ষ তাদের উপর একটি আমানতের দায়িত্ব বর্তায় যে যেই খাতের কথা বলে তারা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করেছে, সেই অর্থ তারা সেই খাতেই ব্যবহার করবে। কাজেই এক্ষেত্রে মসজিদের উন্নয়ন ফান্ডের টাকা কোনোভাবেই মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতনের জন্য প্রদান করা যাবে না। হ্যাঁ, যদি মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করার সময় উন্নয়ন ফান্ডের পাশাপাশি ইমাম মুয়াজ্জিনের বেতনের বিষয়টিও যুক্ত করে থাকে, অথবা যদি এটাকে সাধারণ ফান্ড হিসেবে আখ্যায়িত করে অর্থ সংগ্রহ করা হয়ে থাকে, তাহলে সেই অর্থ উন্নয়ন কাজে ব্যবহার করা যাবে, মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের বেতনের কাজেও এটি ব্যবহার করা যাবে। অগত্যা যদি এখন যে আপনি যে প্রশ্নের মধ্যে যেই বিষয়টি এনেছেন যে ইমামের বেতনের শুধু উন্নয়নের কাজের জন্যই অর্থ সংগ্রহ করা হয়েছে, ইমামের বেতনের জন্য ভিন্ন অর্থ সংগ্রহের ব্যবস্থা রয়েছে, যেটা দিয়ে ইমামের বেতন পূর্ণটা পরিশোধ করা সম্ভব হচ্ছে না। এই ক্ষেত্রে যেটা করা যেতে পারে সর্বোচ্চ, সেটা হলো ঋণ হিসাবে উন্নয়ন ফান্ড থেকে ঋণ প্রদান করে ইমাম সাহেবের বেতন পরিশোধ করা এবং ইমাম সাহেবের যে প্রদেয় বেতন সে অনুযায়ী ইমাম সাহেবের বা বেতন ফান্ডের টাকা কালেকশন করে সংগ্রহ করে উন্নয়ন ফান্ডের সেই টাকা যথাসময়ে ঋণকে পরিশোধ করে দিতে হবে।